হ্যালো গায়েস সবাই কেমন আছেন তো বন্ধুরা আজ আমরা যে ভিডিওটা দেখব সেটা হচ্ছে জেন জেড এর ডায়লগ অর্থাৎ জেন জেড এর ডায়লগুলো কি কী ছিল সেগুলোই সেটাই আমরা আজ ভিডিওতে দেখব আপনারা সবাই জানেন যে জেন জেড হচ্ছে দু হাজার উনিশশো থেকে দু সালের মধ্যে যাদের জন্ম হয়েছে তাদেরকেই জেন জেট বলা হয় তো জেন জেট এর কি কি ডায়লগ ছিল চলুন সেই ভিডিওটাই আমরা দেখে আসি

তখন হাওনাঙ্কেল দুই দিনও লাগেনি সে মানুষটাকে বের করে ফেলেছে হ্যাঁ লুবাবা হলো হাওনাঙ্কেল গালির প্রতিষ্ঠাতা যা এখন জাতীয় গালি হিসেবে ভাইরাল রাতে মাথায় হেলমেট নেই তার আমাদের মাথায় হেলমেট নাই তার আমাদের পুরো জটিল গালি হেলমেট না পরলেই সে আজকে থেকে হাওনাঙ্কেল এবং দেশের শত্রু শত্রু যদি যেই হোক তাকে আমরা স্পেয়ার করব না দ্বিতীয়ত হচ্ছে

এই নাম্বারটা আমার আপনি একটু চেক করে রাখেন নাম্বারটা আমার জাহাঙ্গীর আপা এত মা করে চুপ চাপে চাপা চাপিতে থাইকা কল দিছে আর তোমরা নেতা হইবার লাগা সেটা ফেসবুকে পোস্ট করো আপনি ঘাবড়াইয়েন না আমরা আছি শক্ত আমরা শক্ত মুরুব্বি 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 আপনারা ভালো কথা বলছিল হুজুর কেন যে ফেসবুকে পোস্ট করলেন আপার সাথে কথা কইলা না আপনি ঘাবড়াইয়েন আমরা নরমই পড়ি জয় বাংলা এখন তো পুরাই দরা খাইলে গ্রেফতার করা হয়েছে শেখ হাসিনার সাথে ফোনে কথা বলা সেই আওয়ামী লীগ নেতাকে আর কেউ অযৌক্তিক কাজ করলে লাগা মুরুব্বীর মিন মায়ের কোল খালিও কেটে চাই না তাহলে আমি তো বাবা মা সব হারিয়েছে আমি তো জানি ভাবার ব্যথা কথা শেখ হাসিনা এই কান্না দেখে আপনার মনে কি ডায়লগ বারবার বের হচ্ছিল তবে আমার মন যা দিশে চলুন দেখে আসি দেশবাসীর কাছে আমি বিচার চাই কি অপরাধটা কি করেছে নাটক কম করো প্রিয় তুমি যে অন্যজনের প্রেমে আসক্ত ওইটা তোমার ব্যবহারে বোঝা যায় প্রিয় আরে টয়ে অন্য অন্যজনের প্রেমে মানে কার প্রেমে সেটা লেজেন্ডই জানে এদিকে সারাক্ষণ র এবং ডাকাতের কথা শুনে আমার কইতে মন চায় একই রণ বাজাবাজি ঘন ঘন একই রণ বাজাবাজি ঘন ঘন ঝনু রনু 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 ঝনু ঝনু বেরির নাম ডালিয়া আহমেদ বাতাবি লেবুর টিভি আবৃতি শিল্পী ছোট লোটি আচ্ছা গান শুনলাম না কইতে বাতাবি টিভির ডিজে গান বের হয়ে গেছে তমুকি তমুকি থমকি ড্রামা ত্রেমি ত্রেমি কমকি কহক ছোট লোটি আচ্ছা এখন বাতাবি ফলন হয় ওই টিভিতে

এখন যদি শেখ হাসিনা আবার ক্ষমতায় আসে আপনার কোন কোন বন্ধু কায়না করে যেতে হবে মেনশন করুন তাকে আর এদিকে সালমান এফ রহমান জাতির দরবার জবা হিসেবে আখ্যায়িত হয়েছে তার নিয়ে ইতিমধ্যে শুরু হয়েছে বিভিন্ন ভিডিও সুজুকে পুরাই সদ ব্যবহার সালমানের রহমান দাড়ি কাটার ফলে বেলেট কোম্পানির অনেক লাভ হয়েছে ফ্রিতে প্রমোশন করে নিচ্ছে তাকে নিয়ে শেফ করে আসো শেফ কি ব্লেড আমি কি জানি তো জামাই কি দিয়ে করে শেফ ব্লেড তাহলে আমি আসলাম কিছুদিন আগে যখন দেশের পরিস্থিতি খারাপ ছিল তখন পলক সাহেব বুঝতে পারছিল এই সরকার আর টিকবে না যার ফলে পলক সাহেব পলক পলক ক্ষমা চাইছে প্রকাশ্যে আমি ক্ষমা প্রার্থনা করছি এবং ইন্টারনেট ব্যাহত হওয়া আর জেনারেশন যে টেডি সাথে দেখলেই কইতো What's that? What's that? আচ্ছা কাদের সাহেব তো কোনো খোঁজ পাচ্ছি না কাদের সাহেব আপনি কোথায় পালাবো না প্রয়োজনে ফকুল সাহেবের বাসায় গিয়ে উঠব ও পালান নাই হ্যাঁ আমরা জানি আপনি পালাবেন না তো আপনি এতদিন কোথায় ছিলেন ফকুল সাহেবের বাড়িতে গেলেন না কেন একটু একটা শব্দ বলবো কি কিছু বলবেন না জানো এক 10টা মিনিটও সহ্য হয় না আরে রাগ করেন কেন মুরুব্বি

এক দফার খবর দিতে গিয়ে তারাই এখন খবরে রবিউল আউল লাকিব আমি কে তুমি কে রাজাকার রাজাকার কথাটি রাখতে বলেছে এরপর খালেদা সে কি উত্তম ভালো থাকবেন ভালো চারপাশ তোমার সবাইকে তো বন্ধুরা এই ডায়লগুলোর মধ্যে আপনার সবচাইতে কোন ডায়লগটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন